কোরআনে এমন অনেক তথ্য আছে যেগুলো বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারেনি। তার মধ্যে একটি আয়াত হচ্ছে সূরা কামারের এক নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে কিয়ামত সন্নিকটে এবং চাঁদকে বিদীর্ণ করা হয়েছে। আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ ইসলামের নবী, তিনি হাতের ইশারায় চাঁদকে দুখণ্ডিত করেছিলেন। এর আগে অনেকে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে এবং অনেকেই রেফারেন্স দেয় যে নাসার বিজ্ঞানীরা বলেছে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। প্রকৃত অর্থে এই তথ্যটি কিন্তু এখনও সত্য নয়। তবে চাঁদের মধ্যে ফাটল থাকা বা চাঁদের মধ্যে বৃহৎ ফাটল থাকার বেশ কিছু ছবি নাসা প্রকাশ করেছে এবং সেগুলো নাসার ওয়েবসাইট থেকে দেখাও যায়। যদি আপনি মনে করেন যে এটি সত্য আর এটি সত্য নয়, তাহলে এটি আসলে বলার কিছু নয়। তবে ইসলাম কিন্তু কোনো বৈজ্ঞানিক তথ্যের উপরে প্রবিষ্ট করে না বা নির্ভর করে না, বরঞ্চ ইসলামের জ্ঞান এবং পবিত্র কোরআনের যে তথ্য সেগুলো কিন্তু বিশ্বাসের উপরে নির্ভর করে। তবে বিশ্বাস যেটি হয় তার যদি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে তাহলে সে বৈজ্ঞানিক ব্যাখ্যার বিপরীতে এই কোরআনের তথ্য যাবে না, এটি নিশ্চিত করা হয়েছে পবিত্র কোরআনে। পবিত্র কোরআনে এরকম এক হাজারের মতো বৈজ্ঞানিক তথ্য সম্বলিত এবং বৈজ্ঞানিক আয়াত রয়েছে যেগুলোর কিছু কিছু বিজ্ঞানের সাথে মিলে যায়, কোনোটি বিজ্ঞানের সাথে বা বিপরীতমুখী অবস্থান নেয়নি। এবং পবিত্র কোরআনে এই আয়াতেও একদিন প্রমাণিত হবে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। তবে সমসাময়িক অনেকেই দেখেছিলেন এবং অনেক সাহাবীরাও দেখেছিলেন। এ ব্যাপারে হাদিসে উল্লেখ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দেয় তখন কিন্তু অনেক সাহাবী এবং অনেক অমুসলিম ব্যক্তিরা দেখেও ইসলাম গ্রহণ করেছিল এবং কেউ কেউ বলেছিল যে মুহাম্মদ তিনি জাদু জানেন, জাদুগ্রস্ত এবং তিনি জাদু দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। এবং শোনা যায় যে ভারতের একজন অধিবাসী যিনি সেই সময় সুলতান বা রাজা ছিলেন, তিনি এই চাঁদ দ্বিখণ্ডিত হওয়া দেখে ভারত থেকে সৌদি আরবে গিয়ে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। সুতরাং বলা যায় পবিত্র কোরআনে যে তথ্যগুলো রয়েছে সেগুলো একদিন না একদিন প্রমাণিত হবে, যদিও বর্তমান বিজ্ঞান দ্বারা এই তথ্য আসলে প্রমাণ করা সম্ভব নয়। তবে পবিত্র কোরআন যেহেতু বিজ্ঞানের সমষ্টি এবং আল্লাহ তাআলা বলেছেন ওয়াল কোরআনুল হাকিম, অর্থাৎ কোরআন হচ্ছে বিজ্ঞানময়, সেক্ষেত্রে বলাই যায় পবিত্র কোরআনের সূরা কামারের প্রথম নাম্বারে এই আয়াত, অর্থাৎ চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার এই ঘটনা একদিন না একদিন প্রমাণিত হবেই আশা করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।